Hello and welcome to a new video. এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এসএসসি ছাব্বিশ হাজার মামলায় যে রিটেন সাবমিশন হয়েছে অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা একদম লাইভ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। একদম হ্যাঁ, পুরো পিডিএফ ডাউনলোড কীভাবে করবেন সেটাও বলবো। অর্থাৎ সেক্ষেত্রে কত অযোগ্য আছে এই ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এবং সেক্ষেত্রে এসএসসির সাবমিশন বা কমিশনের সাবমিশন কী এবং তার সাথে সিবিআইয়ের সাবমিশন কী, মানে সিবিআই কতগুলো কী বলছে এবং তার সাথে কমিশন কতগুলো কী বলছে আছে, ওই মানে দুর্নীতি করে হয়েছে বা অযোগ্যভাবে নিয়োগ করা হয়েছে, সেরকম ব্যাপারগুলো আপনারা জানতে পারবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করে রাখুন এবং দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করবেন। এবং যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি, চ্যানেলের ভিডিও ট্যাবে গিয়ে দেখতে পারেন এবং সেখানে প্লেলিস্টও পেয়ে যাবেন, সেখানেও কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। তো শুরু করা যাক। পরপর আমরা ব্যাপারগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। প্রথমে আমরা দেখে নিই কেস ডিটেল, যেটা হচ্ছে diary number one eight eight two two. দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু আপনারা জানেন যে রাইট রিজার্ভ আছে, যে কোনো দিন জাজমেন্ট আসবে, অর্থাৎ আর কোনো রকম শুনানি হওয়ার সম্ভাবনা নেই। তো এখানে ফাইনাল ডিসপোজালের জন্য অ্যাডমিশন স্টেজে আছে এটা এবং পেন্ডিং আছে দেখতে পাচ্ছেন। এবং এটা পরবর্তী ডেট কিন্তু এখানে দেওয়া থাকবে না, কারণ রায় রিজার্ভ করা হয়েছে কিছুদিন আগেই এবং মোটামুটি ধরুন তিন মাসের মধ্যে সম্ভবত রায়টা আসার সম্ভাবনা আছে। এখন তার আগেও আসতে পারে, এখন যদি আবার ডিলে হয় সেটা আলাদা ব্যাপার। তো লাস্ট যে অর্ডার এখানে দেওয়া হয়েছিল সেটা আমরা একটু ওপেন করি। তো দেখতে পাচ্ছেন লাস্ট যে শুনানি হয়েছিল এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, তার সাথে যে এসএলপি নম্বর দেওয়া আছে এবং তার সাথে এই যে main case State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee and others, এটা হচ্ছে এক্ষেত্রে পিটিশনার হচ্ছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল আর রেসপন্ডেন্টস হচ্ছে Baishakhi Bhattacharya and Chatterjee and others. তো এবং তার সাথে যে আইএ নম্বর আছে এবং তার সাথে উইথ যে এসএলপি, এই নাম্বারটা আপনারা মনে রাখুন নাইন সিক্স ওয়ান ফোর, কারণ এটা আমরা ভিডিওর পরবর্তী ক্ষেত্রে আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আসবো, সেটা এই নাম্বারটা কিন্তু দরকার হবে তার জন্য। তাহলে নাইন সিক্স ওয়ান ফোর এটা কিন্তু এসএলপি নম্বর এর সাথে কানেক্টেড এবং এর সাথে আরও অনেক এসএলপি আছে যেগুলো কানেক্টেড আছে। এবং এই দিন যেদিন শুনানি হয়েছিল সেদিন কি বলা হয়েছিল একটু দেখে নিন। আমরা যেটা বললাম একটু আগে যে লাস্ট যে হিয়ারিং হয়েছিল সেক্ষেত্রে আর্গুমেন্ট হার্ড, মানে সমস্ত আর্গুমেন্টগুলো শোনা হয়েছে, জাজমেন্ট রিজার্ভ, রায়টা কিন্তু রিজার্ভ করে রাখা হয়েছে, অর্থাৎ জাজমেন্ট যেটা হবে সেটা কিন্তু রিজার্ভ বা সংরক্ষিত করে রাখা হয়েছে এবং যে কোনো দিন এটার ফাইনাল জাজমেন্ট আসতে পারে। এটা শুনানি হওয়ার সম্ভাবনা নেই আর পাবলিকলি বা কোর্টে। এখন দেখার বিষয় কবে আসে সেটা কিন্তু সময় বোঝা যাবে, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমরা কিন্তু জানিয়ে দেবো। এবং একটা ব্যাপার বলে রাখি, যে কোনো ডকুমেন্ট বা উল্লেখযোগ্য ফাইলগুলো আপনারা যদি ডাউনলোড করতে চান পিডিএফ ফরম্যাট বা যে কোনো ফরম্যাটে, সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, কারণ যারা অনেকদিন ধরে যুক্ত আছেন যা তারা জানেন, update master ফোর লিখে সার্চ করুন টেলিগ্রামে পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। সেখানে হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্কও আছে, সেখানে কিন্তু জয়েন করতে ভুলবেন না। তো এটা গেল অর্ডার কপি। অর্ডার কপিতে কী লেখা ছিল যে আর্গুমেন্টগুলো শোনা হয়েছে, রায়টা রিজার্ভ রাখা হয়েছে, এটাই ছিল অর্ডারে লেখা। এবং এখানে দেখতে পাচ্ছেন নাইন সিক্স ওয়ান ফোর। এবার আমরা চলে যাব রিটার্ন সাবমিশন, যেটা সাবমিশন হয়েছে বা সাবমিট হয়েছে অ্যাকচুয়ালি মহামান্য সুপ্রিম কোর্টে। তো আমরা চলে এলাম যেটা রিটার্ন সাবমিশন, সেটাতে। এই পুরো পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশানে আছে, একটু আগেই বললাম। তো in the Supreme Court of India civil appellate jurisdiction special leave petition nine six one four. একটু আগে আমরা কি বললাম, নাইন সিক্স ওয়ান ফোর কেন বললাম দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে মেন যে কেস তার সাথে এসএলপি যে কানেক্টেড উইথ লেখা আছে, এর সাথে connected nine six one four, এবং সেটার যে ব্যাপার এখানে উল্লেখ করা আছে দেখতে পাচ্ছেন। মানে এখানে কি আছে একটু আমরা দেখে নিই, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। এখানে কি আছে এসএলপি নম্বর, এখানে কি আছে for exception from filing C oblique C of the impugned judgment on I A, দেখতে পাচ্ছেন for permission to file additional document facts annexure, এটা কিন্তু পারমিশন মানে সেক্ষেত্রে ফাইল করা যাবে, পারমিশন আছে এডিশনাল ফাইল, এবং সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে যেটা ফাইলটা এটা কিন্তু এটা কিন্তু সাবমিশন, রিটার্ন সাবমিশন বলতে পারেন। The West Bengal Central School Service Commission and others petitioner এবং ভার্সেস রেসপন্ডেন্ট হচ্ছে রিনা কর্মকার আদার্স, এটা কিন্তু এখানে আছে এবং এটার সাথে কানেক্টেড ম্যাটার মেন কেসটার সাথে। তো পার্টিকুলার্স কী আছে এবং টোটাল পনেরোটা পেজ আছে, এক থেকে পনেরো, এবং পার্টিকুলার্স কী আছে written submission by Mister Joydeep Gupta senior advocate on behalf of the West Bengal Central School Service Commission, অর্থাৎ এসএসসির পক্ষের যে সিনিয়র অ্যাডভোকেট তার দ্বারা একটা রিটার্ন সাবমিশন বলতে পারেন। তো এটা হচ্ছে, এবং advocate for the petitioner Kunal Chatterjee, দেখতে পাচ্ছেন ইন the supreme court, দেখতে পাচ্ছেন ম্যাটার কী আছে যেটা একটু আগে বললাম এবং তার সাথে যে ব্যাপারটা। তো এখানে কি আছে পরপর আমরা দেখে নেব। The present batch of petitions related to the consequence of alleged illegalities in respect of recruitment to the post of assistant teacher in government and aided school class nine ten eleven twelve and non teaching staff group C clerk এবং গ্রুপ ডি ইনিশিয়েটেড দু হাজার ষোলো initiated in দু হাজার ষোলো by the West Bengal Central School Service Commission in terms of relevant applicable rule. তো এক্ষেত্রে যেটা ইলিগ্যালিটিজ যে ব্যাপারটা বা যে অভিযোগটা উঠেছে এবং সেই ব্যাপার নিয়ে এই ব্যাপারটা লিগেল পজিশন কী আছে এখানে সাবমিট করা হয়েছে অনেক কিছু ব্যাপার সেগুলো লেখা আছে এবং তার সাথে যে বিভিন্ন ধরনের যে কেসগুলো আছে বিভিন্ন রাজ্যের সেটা সেটা কিন্তু উল্লেখ করা আছে। তো এখানে আরও অনেক ব্যাপার লেখা আছে। It is stated that the commission's consistent stand before the Honorable High Court and also before the Honorable Court is that the segregation of tainted from untainted in respect of the entire lot is possible. অর্থাৎ সেগ্রিগেশন বা যে পৃথকীকরণ সেটা কিন্তু পসিবল যোগ্য যোগ্য থেকে, সেটা কিন্তু এখানে কমিশনের যে এবং স্ট্যান্ড যেটা লেখা আছে।
তো তার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার উল্লেখ করা আছে, যেগুলো এখানে এফিডেভিটের যে ডেটেড সেগুলো যে ফাইল হয়েছিল সেগুলো কিন্তু লেখা আছে। এবং তার সাথে আমরা একটু দেখে নিই, segregation can be done in the manner indicated below. এইটা হচ্ছে মেন ব্যাপার। এখানে কি আছে, এ বি করে আছে, অর্থাৎ এক্ষেত্রে person identified as tainted in the category of rank jumping and out of panel but appointed, মানে যাদের র্যাঙ্ক জাম্প হয়েছিল এবং তার সাথে আউট অফ প্যানেল কিন্তু তারা কিন্তু নিয়োগ, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল। ক্যাটাগরি কী আছে, assistant teachers for class nine ten, সেক্ষেত্রে র্যাঙ্ক জাম্প আছে সেভেন্টি ফোর, যেটা রিটেন সাবমিটে সাবমিশনে দেখাচ্ছে, এবং আউট অফ প্যানেল আছে একশো এগারো। এবং assistant teacher for class nine eleven টুয়েলভের ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প আছে কুড়ি এবং আউট অফ প্যানেল আছে আঠারো। এবং গ্রুপ সি এর ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প একশো বত্রিশ এবং আউট অফ প্যানেল দুশো উনপঞ্চাশ। গ্রুপ ডি এর ক্ষেত্রে দুশো সাঁইত্রিশ এবং আউট অফ প্যানেল হচ্ছে তিনশো একাত্তর। টোটাল বারোশো বারো, এক হাজার দুশো বারো টোটাল। সেটা হচ্ছে টোটাল ক্যাটাগরি, যে চারটা ক্যাটাগরির যে যেটা ইলিগ্যালিটিস যে অভিযোগ এসেছে সেই সংক্রান্ত ব্যাপারে দেখা যাচ্ছে চারটা ক্যাটাগরি মিলে এক হাজার দুশো বারো জন এখানে আছে, মানে অযোগ্য বলতে পারেন এক কথায়। তো র্যাঙ্ক জাম্প টোটাল হচ্ছে চারশো তেষট্টি এবং আউট অফ প্যানেল সাতশো উনপঞ্চাশ, এটা কিন্তু আছে। এবং তার সাথে person identified having dispute in O M R issue, O M R issue সংক্রান্ত কী আছে অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে সিবিআই এর যেটা সিবিআই যেটা আইডেন্টিফাই করেছে সেক্ষেত্রে নশো বাহান্ন জন হচ্ছে ক্যান্ডিডেট এমন আছে যেগুলো কিন্তু অ্যাপয়েন্টেড অ্যান্ড not appointed থাকতে পারে এর মধ্যে, কিন্তু ওই ওএমআর রিলেটেড ডিসপিউট আছে বা ওএমআর ইস্যু আছে বলতে পারেন। এবং তার সাথে O M R issue and recommended by commission, মানে সাতশো ছিয়ানব্বই জন হচ্ছে ওএমআর ইস্যু, অথচ তাদেরকে কমিশনের দ্বারা রেকমেন্ড দেওয়ার জন্য নিয়োগ দেওয়া হয়েছিল, এটা সাতশো ছিয়ানব্বই। এবং তার সাথে যেটা সিবিআই দ্বারা আইডেন্টিফাই করা হয়েছে অ্যাপয়েন্টেড অ্যান্ড not, মানে নিযুক্ত করা হয়েছে এবং তার সাথে কিছু অ্যাপয়েন্টেড হয়নি, নিযুক্ত করা হয়নি, সেটা টোটাল সংখ্যাটা হচ্ছে নশো বাহান্ন। তো এরপর আমরা চলে আসি সেটা ক্লাস, এটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার কাদের ক্ষেত্রে, নবম দশমের ক্ষেত্রে যেটা বললাম এখন। এরপর আমরা চলে আসি অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভ, নশো সাত আছে এটাই, এটা সাতশো বাহাত্তর আছে। এবং গ্রুপ সি এর ক্ষেত্রে তিন হাজার চারশো একাশি আর সাতশো বিরাশি। গ্রুপ ডি এর ক্ষেত্রে দু হাজার আটশো তেইশ আর এক হাজার সাতশো একচল্লিশ, টোটাল হচ্ছে চার হাজার একানব্বই জন এই ব্যাপারে আছে, অর্থাৎ এই কেসটার মধ্যে যেটা আমরা একটু আগেই বললাম। তো তাহলে কিছু এমন আছে যারা কিন্তু রেকমেন্ডেশন লেটার দেওয়া হয়নি বা তাদের ওএমআর মিসম্যাচ আছে কিন্তু ওয়ার not recommended, তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি, এবং কিছু এরকম আছে। এবং এক্ষেত্রে কিছু ম্যাটেরিয়াল কিন্তু সেটা রিকভার করা হয়েছিল সি বাই সিবিআই দ্বারা মিস্টার পঙ্কজ বানসাল, যেটা এক্স এমপ্লয়ি অফ নাইসার, দেখতে পাচ্ছেন এখানে। এবং সেটা তার মধ্যে থেকে আরও অনেক কিছু ব্যাপার আছে, কমিশন ফাউন্ড করেছে কিছু এখানে চার হাজার তিনশো তিরিশ, এবং আরও অনেক কিছু ব্যাপার সেখানে লেখা আছে। পুরো ব্যাপারটা আপনারা চাইলে পড়তে পারেন, সেটা কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে দিয়েছি অলরেডি, কারণ এই ভিডিও যখন শেয়ার করবো তার আগেই কিন্তু টেলিগ্রাম আমরা দিয়ে দেবো। তো এখানে আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে যেগুলো আপনারা চাইলে পড়তে পারেন। পুরোটা আমরা এখানে পড়ছি না, তাহলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে এবং অনেকটা বোরিং হয়ে যেতে পারে। তো এখানে আরও কিছু কেসের উল্লেখ করা আছে এবং সেই কেসগুলো ওখানে মেনশন করা আছে। তো যাই হোক, মেন ডেটাগুলো আপনারা পেলেন এবং যেটা রিটার্ন সাবমিশন দেওয়া হয়েছে বা সাবমিট করা হয়েছে সেটা কিন্তু আপনারা জানতে পারলেন, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টে যেটা সাবমিট করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি যোগ্য অযোগ্য আলাদা করা যাবে? সময় বলবে মহামান্য সুপ্রিম কোর্টে এখন কি জাজমেন্ট আসে। তো আপনাদের কি মনে হয়, টোটাল প্যানেল থেকে অযোগ্যদের আলাদা করে দেওয়া উচিত, না পুরো প্যানেলটাই ক্যান্সেল করে নতুনভাবে সাজানো উচিত বা নতুনভাবে রিক্রুটমেন্ট করা উচিত? অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.